দেখো বন্ধুরা, পুরো ট্রেনের ভেতর যা গরম ছিল, আর আমি ঘেমে চান হয়ে গেছিলাম। আর এদিকে আমার ছেলে বলছে, মা আমাকে একটু ফুটি বার করে দাও, ফুটি বার করে দাও। আমি বলছি একটা ফটো তুলে নে তারপর। আর এখানে দেখো না, শুধু এসি কামরাতেই নিয়েছিলাম, কিন্তু পাখা চলছে। আর পাখাটা থেকে পুরো আগুন হাওয়া, কি বলবো। তখন এসি চালায়নি, যেহেতু 3:30টার সময় ট্রেন ছাড়ার কথা, 3:30 বেজে গেছে, তখনও ট্রেনটা ছাড়েনি। তারপরে আমার খুব জল তেষ্টা পেয়েছিল, একটু ঠান্ডা ঠান্ডা জল খেয়ে নিলাম ঢক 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 করে। এখন মনে হচ্ছে একটু শান্তি লাগছে। কিন্তু ট্রেনের ভেতর আমি বসে আছি, এত গরম, কেউ ট্রেনের ভেতর নেই, সব বাইরেই বসে আছে, এত ট্রেনের গরম। আমি একটু ভিডিও করবো বলে আমি বলছি একটু ভিডিও করে নিই, তারপরে আমি বাইরে গিয়ে বসবো। তো বাইরে আমরা চলে এবার ঘরে এসে একটু ফুটি খেয়ে নিই, তারপরে বাইরে যাব। মানে কোনো কিছু খেয়ে শান্তি হচ্ছে না, মনে হচ্ছে কিছু ঠান্ডা খাই, মুখে চোখে ঠান্ডা জল দিই। ঠান্ডা জল দেবো কি, ট্রেনের ভেতরে যেই জল আছে পুরো পুরো একদম আগুন হয়ে গেছে, টাকির জল পুরো একদম গরম হয়ে গেছে, মুখে দিতেই মুখ ছ্যাঁকা ধরে উঠেছে। ওর জন্য এসে একটু বসে একটু হাওয়া খেয়ে নিই। হাওয়া কী খাবো, এত গরম হাওয়া, পুরো মানে মুখ টুকগুলো আমার জ্বলছে। এবার আমি একটু ফুটি খেয়ে নিচ্ছি, একটু জল খেয়ে নিল। তো এবারও আমি বলছি চল তোর বাবার কাছে দিয়ে আসি। ওর বাবার কাছে গিয়ে আবার চলে আসছে। ওর বাবা বলছে এবার ট্রেনটা ছেড়ে দেবে মনে হচ্ছে, এবার ভেতরে চল। ওর জন্য ওকে নিয়ে চলে আসছে। টাটা।